নির্বাচন ঘিরে বেশ কয়েকজন উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীসহ আট দলীয় রাজনৈতিক জোট। চোদ্দই অক্টোবর জামায়াতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোতাহের প্রথমবারের মতো উপদেষ্টাদের বিরুদ্ধে সরাসরি পক্ষপাতিত্বের অভিযোগ করেন। পরে চোদ্দই নভেম্বর আট দলের সংবাদ সম্মেলনেও তিনজন নির্দিষ্ট উপদেষ্টাকে উদ্দেশ্য করে নিরপেক্ষ ভূমিকা পালনের হুঁশিয়ারি দেওয়া হয়। জামায়াতসহ সংশ্লিষ্ট দলগুলোর অভিযোগ, তফসিল ঘোষণার পূর্বেই জেলা প্রশাসক ডিসি এবং নির্বাচন সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে একের পর এক বদলি ও পদায়ন করা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে। তাদের দাবি, একটি শক্তিশালী রাজনৈতিক দল নির্বাচনে অবৈধ সুবিধা নিতে উপদেষ্টাদের প্রভাবিত করে মাঠকে অসমতল করে তুলছে। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, কোন ডিসিকে কোথায় পোস্টিং দিলে নির্বাচনে সুবিধা হবে এমন গ্রিন রুম ডিজাইন অনুযায়ী বদলি পদায়ন করা হচ্ছে। তিন অথবা সাত ডিসেম্বর তফসিল ঘোষণার আগেই এই ধরনের অস্থিরতা জাতি ভালোভাবে নেয়নি বলে তিনি মন্তব্য করেন। আট দলের অভিযোগ, আরপিও সংশোধন প্রসঙ্গে বিএনপির এক নেতার বক্তব্যে একজন উপদেষ্টা রাজনৈতিক আতাত স্পষ্ট হয়েছে। আরেক উপদেষ্টার একটি ভিডিও তাদের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। ইসলামী আন্দোলনের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ জানান, আইনগতভাবে এই উপদেষ্টাদের রাখা হয়নি, অভিযোগের সত্যতা মিললে তাদের অব্যাহতির দাবি জানানো হবে। এর আগে বিএনপিও কিছু উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলে।